গাইস, আজকে রান্না করবো এঁচোড়। এটা লাস্ট বছরও বানিয়েছিলাম, কিন্তু ভালো হয়নি। আজকে আবার দ্বিতীয়বার ট্রাই করতে চলে এসেছি। আর যেহেতু দুদিন ছুটি আছে, তাই আমি চুটিয়ে ওয়ার্কআউট করবো, খাওয়া দাওয়া করবো, ঘুমাবো, আর কোনো কাজ নেই। সকালবেলা ওয়ার্কআউট করে চলে গেলাম ছাদে, আর গিয়ে জিনিসপত্র আনলাম, খাওয়া দাওয়া করলাম, স্নান করে চলে গেলাম দোকানে এটা আনার জন্য। কারণ হচ্ছে এটা দিয়ে সুন্দর করে আজকের এঁচোড়টা বানাবো। এটা বেশ শক্ত ছিল। আর এর মাঝে মা ফোন করেছিল আমাকে, আর যখন বললাম আমি এঁচোড় রান্না করছি, জাস্ট শুনে অবাক যে কী করে বানাবো, কারণ আমাকে কোনো দিন শোনেনি যে আমি এরকম বানিয়েছি। আগের বার বানিয়েছিলাম, একদম গলে গেছিলো প্রেসার কুকারে দিয়ে, ভুলভাল করে ফেলেছিলাম। যাই হোক, এগুলো আফ্রিদি সব ভাজাভুজি করে নিচ্ছে। আর তার মাঝখানে বলি, হ্যাঁ মা এরম বলছিল, তো আমি বললাম যে আজকে বানাবো, তো শুনেই তো অবাক। তো যাই হোক, বেশ এত সুন্দর বানাবো এটা আমি ভাবতে পারিনি। তো আজকে খুব ভালোভাবে আমি ট্রাই করেছিলাম। যে কোনো জিনিস ভালোভাবে যদি করতে চাই, যদি মন করি, অবশ্যই হবে। তো দেখো কেমন হচ্ছে, লাস্ট পর্যন্ত তোমরা দেখো যে কতটা সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন চিকেন বানাচ্ছি, বাট চিকেনের মতো করে সুন্দর করে তো বানাতে হয় এই জিনিসটা, যারা খায় তারা জানে। তো যাই হোক, কালারটা জাস্ট এইরকম এসছে, মানে মারাত্মক লেভেলের, পুরো মারাত্মক হয়েছে। মানে দেখতেও যেমন সুন্দর আর খেতেও সুন্দর, একদম প্রচণ্ড সুন্দর। যাই হোক, বন্ধু খেয়ে বলছে খুব সুন্দর, আর আমিও তো খেলাম, বেশ টেস্টি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে।